নমস্কার বন্ধুরা, আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে রেসিপি তৈরির জন্য সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস দুধ। দুধটাকে এবারে ভালো করে গরম করে নিব। দুধটা ভালো করে গরম করে নিয়েছি। দেখুন, আজকে রেসিপি তৈরির জন্য আমি এখানে এক বাটি ছাতু নিয়ে নিয়েছি। আজকে এই ছাতু দিয়ে রসালো পাকন পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে ছাতুগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। সবগুলো ছাতু একসঙ্গে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। ছাতুটাকে এবারে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছাতুটা দিয়ে দুধের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এইভাবে মিশাতে মিশাতে একটি ড্রো তৈরি করে নিব। ছাতুটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে একটি ড্রো বানিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নিব। ছাতুর ড্রোটাকে নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়েছি। এবারে হাতের সাহায্যে ছাতুর ড্রোটাকে ভালো করে মেখে নিব। একটু গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ সময় ধরে ভালো করে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে ছাতুর ডোটাকে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমের হলুদ অংশটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আবারও ছাতুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে ছাতুটাকে মেখে নিচ্ছি। এইভাবে মাখতে মাখতে একটি ডো তৈরি করে নিব। দেখুন, কিছুক্ষণ সময় ধরে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেল দিয়ে আবারও ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। ডোটাকে ভালো করে মেখে রেডি করে নিয়েছি। দেখুন, এরকম একটা সফট do হতে হবে। এবারে এই ডোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে গোল করে নিয়েছি। এবারে হাতের তালুর সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবারে একটি চামচ নিয়ে নিয়েছি। এই চামচের সাহায্যে আজকে পাকন পিঠার ডিজাইনটা তৈরি করে নিব। প্রথমে একটু এইভাবে কাট লাগিয়ে দিচ্ছি।
আবারও চামচের সাহায্যে একটু দাগ কেটে দিচ্ছি। দেখুন, কোনো রকম স্বাদ ছাড়াই কত সুন্দর একটি ফুলের ডিজাইন তৈরি করে নিয়েছি। ডোটির থেকে আবারও কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। দেখুন, আবারও একটি পিঠা তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো পাকন পিঠাকে তৈরি করে নিব। দেখুন, এক এক করে সবগুলো পাকন পিঠার শেপ তৈরি করে নিয়েছি। এবারে তেল গরম করে ভেজে নিব। গ্যাস ধরিয়ে একটি কড়াইয়ে আগের থেকেই তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে যে পাকন পিঠাগুলো তৈরি করেছি এগুলো এক এক করে দিয়ে দিব তেলে। বেশ কয়েকটা পিঠা একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এগুলোকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি এলাচ ফাটিয়ে। এলাচটা দিয়ে চিনিটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এবারে একটি পাতলা শিরা তৈরি করে নিব। চিনিটা গলে গেলেই শিরা তৈরি হয়ে যাবে। এই শিরাটা বেশি আঠালো বা চিটচিটে শিরা তৈরি করতে হবে না, চিনিটাকে গলিয়ে নিলে হয়ে যাবে। দেখুন, চিনি গলিয়ে ভালো করে জাল করে নিয়েছি, শিরা তৈরি হয়ে গেল। এবারে শিরাটাকে একপাশে নামিয়ে নিচ্ছি। পাকন পিঠাগুলোকে একটি ফ্রাই প্যানে সাজিয়ে নিয়েছি। এবারে যে শিরাটা তৈরি করেছি এই শিরাটা উপর থেকে দিয়ে দিচ্ছি ঢেলে। দেখুন, শিরাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, পাকন পিঠাগুলো তৈরি হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। দেখুন বন্ধুরা, ছাতুর তৈরি রস পাকন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এবারে একটি উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন, ঘরে সামান্য ছাতু থাকলেই কিন্তু এইভাবে রসপাকন পিঠা আপনারাও তৈরি করতে পারবেন। এই পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছাতুর তৈরি রসপাকন পিঠার রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।